সো বাই the way অনেকে চলে আসছে দেখেন এই জায়গায়, আর বসার সুন্দর জায়গা, মানে সবকিছু আলিশান, বুঝতে পারছেন এগুলা দেখি যে আসলে কতটা এগুলো সুন্দর এই জায়গায়। যে ভালোবাসার ভাই দুটা চলে আসছে। আমরা ওইদিকে গেছি তখন কিন্তু যাইতে পারছিলাম নর্মালি, কিন্তু এই দেখেন এদিকে মানে এই ফ্রেমটা দেখেন বৃষ্টির মধ্যে কি অসাধারণ। সেই
সোহাগ ভাই বাড়িতে মেরে লিছে মাস্টারে। সোহাগ ভাই এমন একটা লোক, মুন্ডার রেস খেলে গেলে নৌকা রেস খেলতেছে এই তার সাথে। টাইম আছে সবার আগে।
কি কুরকুরি ব্রো, এটা মানে আধা ঘন্টা একজন জনপদ একশো টাকা করে।
ওরে ভাই রে ভাই, সাপরি ভাই সাপরি। বেশি বেশি দেখবা, ফুল ভিডিও দেখলে আমার টাকাও বেশি হয়, ঠিক আছে না? আমরা যদি
রাইট রাইট স্টার দিতে পারো না, ছাড়ে দিছে বাইকটা, দেখছেন? হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সব? আশা করি সকলে ভালো আছেন। So by the way team vlogger Sohag, welcome to my new another vlog video. তো ফাইনালি আজকে বাসা থেকে বেরিয়ে গেছি। আজকে দুইজন মানুষের জরুরি তরফ, মানে দুইজন ভালোবাসার মানুষ একসাথে তরফ দিছে, সেই কারণে কিন্তু না বলে পারি নাই আজকে নাকি আমাকে কোথায় নিয়ে যাবে ওরা, এই কারণে কিন্তু আমাকে উত্তর আসতে হয়েছে। যে ভালোবাসার ভাই দুটা চলে আসছে, কে কে জানি এটা, এটা কে জানি চিনতেছি না। তেরাবাস তেরাবাস, ও পেন্টিং করে এগুলা, কিছু বলো তুমি, এই যে পেন্টিং করতেছে। হ্যাঁ
এই আইফোন এদিকে এই দিক এদিকে করলেই ভাইরা। ওরে মামা রং ছাড়া তো
ও এটা ইশাদের বাসা দেখাই টানছে আমার, বুঝছেন? এই যে ইশাদ, এটা কি বাসা দেখাইতেন না? ও আচ্ছা, ও আমরা এখন উত্তরা দিয়ে ঘুরতেছি, আর ওরা আমার কই নিয়ে যাবে ওরাই জানে না এটা, ঠিক আছে? ওরা ঘুরতেছে জাস্ট এটা, আর দুইটা ভালোবাসা মানুষ একসাথে, অনেক ভালো লাগতেছে, অনেকদিন পর দেখা হয়েছে। তো দেখি কই যাওয়া যায়, তো চলেন সামনে যাই দেখি কি আছে, let's go. Star দিতে পারো না, ছাড়ে দিছে বাইকটা, দেখছেন? এখন তো এই সেকেন্ড জন কি করে, তেল আছে নাকি আগে দেখো, তেল আছে?
তেল আছে বেটা, তেল থাকতো না, ঠিক আছে? এমনই সমস্যা। ইয়ার গাড়ি আলিফ আছে না,
এই যে যার গাড়ি সে স্টার্ট দিছে ঠিকই,
আলিফ আছে না, আলিফের গাড়ি আলিফ যেমন তো গাড়ি
গাড়িটাও জট। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমরা এখন আছি উত্তরাতে রূপায়ণে, রূপায়ণ ভিতরে ঢুকতে আসছে। বিল্ডিংগুলো দেখেন কতটা অত্যাধুনিক, আর হচ্ছে এই জায়গায় অনেক সেফটি, মানে যারা এই জায়গায় থাকে টপ ক্লাস হাই ক্লাস বিল্ডিংগুলো থাকে।
এখানে দেখে একটু বসি, ভাল লাগতেছে।
সো আজকে আমরা এখন আসি এক্স্যাক্টলি কোথায় ইশাদ?
রূপায়ণে উত্তরা রূপায়ণ সিটি
উত্তরা রূপায়ণা আছি আমরা ঘুরতে আসছি এই জায়গায়, আর সাথে আছে আজকে নুবরেডার ইশাদ, আর আছে ভালোবাসার ভাই সৈকত। আমরা তিনজন অলমোস্ট চলে আসছি এই জায়গায়, এসে আমরা এই জায়গায় বসছি একটু, মানে দেখেন রিফ্রেশের জন্য।
রিফ্রেশ
আর আমাদের যা ভাই ব্রাদার আসতেছে এই জায়গায়, এই জায়গায় স্টে করা হয়, ও আসতে দেন হচ্ছে পুরো জায়গাটা ঘুরবো আমরা ওর মানে ওর সাথে করে।
মানে ওই ওই চিনে কই কই আমরা ঘুরমু, ওই চিনে সব।
দেন হচ্ছে দেখি কি কি আছে এই জায়গায়, সব কিছু দেখানোর চেষ্টা করবো।
আমরা হ্যাঁ
কিছু বলো, কি বলতেছিলা?
কি বলবো আর, ব্লগার সোহাগের টাকা আসে না
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ব্লগ থেকে। তোমরা বেশি বেশি ব্লগার সোহাগের ব্লগ শেয়ার দিবা আর বেশি বেশি দেখবা।
হুম
ফুল ভিডিও দেখলে আমাকে টাকাও বেশি হয়, ঠিক আছে না? আমরা যদি আর না করতে পারি তাহলে ভিডিও কিভাবে দিব?
রাইট রাইট, সবার দেখতে হবে গাইস।
আমাদের এক্সট্রা ইনকাম আছে, আমরা বড় হের মতো এক্সট্রা ইনকাম আছে।
এক্সট্রা এক্সট্রা ইনকাম এই সৈকতের আছে প্রচুর টাকা।
মদ বেচবেন, টাকা কামাইবেন।
কি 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 বসার সুন্দর জায়গা, মানে সবকিছু আলিশান, বুঝতে পারছেন এগুলা দেখে যে আসলে কতটা এগুলো সুন্দর এই জায়গায়।
ভাই ভাই আল্লাহ ভাই এবার ঠিক আছে।
মানে আলিশান পাড়ে বসে বসে আপনি এরকম যদি ভিউ উপভোগ করতে পারেন তাহলে কিন্তু বেশ ভালো লাগে বিষয়টা, কি বলেন আপনারা? তো আমি ওই জায়গায় একটু বসছিলাম, আর সেই জায়গার ফ্রেম অনেক সুন্দর, একটা গাছও আছে উপরে দেখেন, সুন্দর লেভেলের। তো আমরা কিন্তু এই জায়গায় কিছু ভিডিও টিডিও করলাম, কিছু ফটোশ্যুট করছি। কারণ সে বিল্ডিংয়ের উপরে দেখা যাইতেছে কিনা জানি না, ওই দেখেন বাঁশ গাছ লাগায় রাখছে আকাশে। আর হচ্ছে আমাদের উত্তরাতে রূপায়ণ সিটি, সে জায়গায় আসছি, অনেকটা টাইম এক্সপেন্ড করতেছি, ভালো লাগতেছে। আর সাথে আছে আজকে ভাই ব্রাদার, এই জায়গার কিছু ভাই ব্রাদার আছে, দেন হচ্ছে ইশাত আছে, সৈকত আছে, ওদেরকে তো আপনারা চিনে নি। তো এই যে দুইটা ভাইয়া চলে আসছে আমাদের কাছে। হ্যালো ভাইয়া, কি অবস্থা? হ্যালো ভাইয়া, কি অবস্থা? এই যে ভাইয়া দুটো এই জায়গার, আর ওদেরকে তো চিনেনি আপনারা, এই যে নুব, ঠিক আছে, আর যে দুষ্ট দুষ্ট Saikat.
চিনে চিনে
So by the way আমরা আসছি এই জায়গায় একটু বসি, দেন হচ্ছে একটু আড্ডা আড্ডা দিয়া পুরো ভিতরে জায়গাটা ঘুরে দেখানোর চেষ্টা করবো। অনেক সুন্দর জায়গাটা, সবাই সাথে থাকেন।
দরকার আছে ট্রাফিকের কাজ করা ফাইন ভাই ম্যাডাম, তাহলে একটু ভালো হতো।
হুম। আচ্ছা, হ হ।
ব্লগার সোহাগ ভাই,
বলতেছে ব্লগারদের সাথে আর কোনো জায়গায় যাবে না,
ব্লগাররা তাকে কোন মেরেছে।
সবসময় ফুটেজ নিতে হয় আমাদের গাইস, বুঝছেন? তো হ্যাঁ এভরিওয়ান, এই দেখেন আমরা এখন আছি রূপায়ণ সিটিতে। তো আমরা এখন ঘোরাফেরা করছি অনেকক্ষণ, আমরা বেরিয়ে যেতেছি। ইশাদ আর সৈকত বেরিয়ে গেছে অলরেডি, তো আমিও বেরিয়ে যেতেছি এখন। তো বাইরে যাই দেখি কোথায় যেতে পারি আমরা, ওরা কোন দিকে চলে গেছে জানি না। উত্তরাতে আজকে দিয়াবাড়ি, আমরা কিন্তু আজকে কাইটিং করবো আজকে, দেখি কাইটিং করা যায় কিনা। তো আমরা দিয়াবাড়িতে যাবো, আর এই জায়গায় দেখবো কিরকম অবস্থা আজকে। অনেকদিন পর বেরোইছি গাইস, অনেক ভালো লাগতেছে বুঝছেন। আর এইদিকে তো আসাই হয় না অনেকদিন প্রায়, একটা সময় প্রচুর আসা হয়েছিল, বাট এখন আসা হইতেছে না। আজকের ওয়েদারটা পুরো জোর।
ও ভাই রে ভাই, ওরে ভাই রে ভাই, সাপরি ভাই, সাপরি।
এই চাইনা পুরা হাই, আমি যখন করি রোলিং আমার ভাই বাদার গুলা লয়া আমি পুরা পুরি থাকি পিনিকে, তাইলে পিনিক আমার রানী নাই, আমি তাইলে কেমনে করমু এই ভবিষ্যৎ বাণী, আমার ভবিষ্যৎ কেমনে হইব উজ্জ্বল রানী ছাড়া কেমনে রাজত্ব চলে নাকি, তাইলে ভুইলা গেছি আমি তোমারে ও রানী, তুমি কাছে আসো না একটুখানি ভালোবাসো না, ও আমি এই নেশার ভোরে আর থাকতে যে পারছি না, তুমি কেন বুঝো না করো কেন চলো না, ও রানী পাশে এসে দেখো কতটা ভালোবাসি আমি তোমায়, আমি এই আমি আমার রানী।
ইয়ো, ওরে ভাই কি ভিউ। তোমাকে ধন্যবাদ, ধন্যবাদ চাই চাই নাই গাইস, দেখছেন ধন্যবাদ ওরা চাই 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 ধন্যবাদ নিতেছে। আর এই বাড়িটা ঠিক আছে, মানে তার খুব প্যারা বাসায় যাওয়ার, মানে তার বাইরে ভালোই লাগে না। এতক্ষণ সময় যে সে এ জায়গায় কিভাবে আছে এটা সেই জানে একমাত্র। একটা এক্সাম চলতেছে তার, এই টাইপের একটা বিষয় পুরা। হুম,
আরামে চালাইতো, আগে শিক্ষা হয়ে গেছে।
আজ একটা গার্লফ্রেন্ড নেই বলে একটা ফুল কিনতে পারি না। নেন বিষয়টা কেমন দেখছেন?
গার্লফ্রেন্ড নাই, বউ নাই, তাহলে নিজেরে নিজেই দিবেন আর
না না, নিজের আর নিজে কিভাবে দিব, গার্লফ্রেন্ড থাকলে দিতাম
হাতে রাখবেন। কোনটা নিবা বউ? যদি কাঠগুলা আছে
না। গার্লফ্রেন্ড হইলে পর আসবো একদিন নিতে, ঠিক আছে?
সমস্যা নেই।
আচ্ছা,
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
রিফ্রেশ, অনেকদিন পর আসছে এদিকে।
মাঝে মাঝে মন খারাপ থাকলে এমন পড়ি, মানে ভিউ দেখলেই মন ভালো হয়ে যায়।
কাইকিং করবা? হ্যাঁ, কত কত? হাফ ঘন্টা মানে আধা ঘন্টা তিরিশ মিনিট, তিনজন তিনশো টাকা, একশো টাকা, মানে আধা ঘন্টা একজন জনপ্রতি একশো টাকা করে।
একশো করে একশো করে সবার আগের থেকেই। হ্যাঁ হ্যাঁ, এক এক বুট দিয়ে দেন, ভালো একটা বুট দিবেন।
আপনি যদি আসেন তাহলে অবশ্যই উঠতে পারেন এই জায়গায়। হ্যাঁ,
আগের থেকেই কত দিলেন? একশো দিবেন, এই টাকাটা দুইশো দিবেন।
ও গাইস, অনেকদিন পর রিফ্রেশ। ইশাদ নিয়ে আসছে এই জায়গায় আমাকে, যদিও আমি এই জায়গায় আসি নাই ফার্স্ট টাইম আজকে। তো thank you so much Ishad, তো সুন্দর একটা জায়গায় নিয়ে আসার জন্য। আর চুলের অবস্থা পুরো বারোটা বাজে যায় বুঝছেন, হেলমেট পরলেই।
আমরা আজকে দুইটা ভালো জায়গায় গেছি, রূপায়ণ আর কাইকিং করতে।
উত্তরা কাইকিং করতে,
তো মানে দুই মানে দুইটা প্লেসেরই অনেক সুন্দর ভিউ, মন একদম খারাপ থাকলেও মন ভালো হয়ে যাবে, এমন এমন একটা ভিউ।
হুম, মানে চাঙ্গা করে দিবে আপনার মন, ঠিক আছে? তো আমরা এখন একটা বোটে উঠবো এই জায়গা থেকেই, আর হচ্ছে চষে বেড়াবো আধা ঘন্টা আমরা এই জায়গায়। তিনশো টাকা দিয়ে টিকিট কাটা হয়েছে।
ওই যে ওইটা এই যে
কোনটা একটা ভালো বোট নাও। তো আমরা এই বোটটা কিন্তু নিয়ে নিছি। আর সৈকত কি সামনে তুমি? তুমি কি সামনে?
এই পোস্ট করুন, একটা পোস্ট করুন। জি ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এভরিওয়ান, এই দেখেন আমরা বৃষ্টির মধ্যে কাইকিং করতেছি সবাই, আর যে ফটোশুট করতে ব্যস্ত আমরা তিনজন পাইলট একটা নৌকা। আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা ডুবে গেলে আল্লাহ কি অবস্থা হইব। আমাকে যে সামনে আর এদিকে দেখছেন মানে প্রচুর বৃষ্টি নামতেছে, আমাদেরকে মনে হয় যে ভিজতে হবে আজকে। সবাই ব্যাক করতেছে দেখেন, আর আমরা মাত্র আসছি এখন। এটা কোনো কাজ হলো ভাইয়া? এটা কোনো কথা?
আমাদের মনে হয় যে মাছ দিয়ে আজকে ভিজতেই হবে। ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে দুইটা, এই যে
সংঘর্ষ সংঘর্ষ।
এই যে একটা মাছ, সোহাগ ভাই বাড়িতে মেরে লিছে মাছটারে।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
যথেষ্ট খারাপ
ধইরো না এটা বেটা, তো ফসা বেটা।
কারো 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 ডিমে গেছে। সোহাগ ভাই বাড়িতে মেরে। ওই যে পদ্মা সেতু না কি বাইরে কি ওই রে পদ্মা সেতু না কি রে, মেট্রো রেল না? ও ma'am sorry metro rail. Sohag ভাই এমন একটা লোক, হুন্ডার রেস খেলে গেলে নৌকা রেস খেলতেছে এই তার সাথে জিতে গেছি আমরা এই শহরে।
গাইস নৌকা চালাতে চালাতে আমরা অস্থির হয়ে গেছি প্রায়, ঠিক আছে, মানে বৈঠা দিতে দিতে অস্থির হয়ে গেছি। আর ওই যে পিছনে একজন বসে আছে পিলিয়ন, ওই কোনো বৈঠাই দেয় না, আরামসে আরাম নিতেছে, মানে ফিল নিতেছে।
হ্যাঁ, কোনো বই থাই কক্সবাজার যাওয়ার সময় হ্যাঁ পিলিয়ন আছে,
কক্সবাজার যাওয়ার সময় পিলিয়ন ছিল।
এখনো পিলিয়ন।
তো এখন আমরা এদিকে থেকে বৃষ্টি হইতেছে, এক হচ্ছে এটা, দ্বিতীয় হচ্ছে ঢেউ আসতেছে প্রচুর পরিমাণে, এখানে কিন্তু আমরা সামনে আগাইতে পারতেছি না। যখন আমরা ওইদিকে গেছি তখন কিন্তু যাইতে পারছিলাম নর্মালি, কিন্তু এই দেখেন এদিকে মানে এই ফ্রেমটা দেখেন বৃষ্টির মধ্যে কি অসাধারণ সেই। তো আমরা এখন পারে যাবো, দেন হচ্ছে পরে কথা, পরে আগে পারে যাই, অনেক কষ্ট হইতেছে guys. Let's go. So by the way অনেকে চলে আসছে দেখেন এই জায়গায়, ঠিক আছে, আর অনেকে লাইনে আছে, সবাই উঠবে।
এটা কত ছিল?
আমরা অলমোস্ট ঘুরে টুরে চলে আসছি, ঠিক আছে, বিশ মিনিট আগে আসছি আমরা, তাই না?
পঞ্চাশ বেটা, আমরা আইছি তিরিশ বেটা। কত আছে? পঞ্চাশ। পঞ্চাশ? হ্যাঁ, আমাকে টিকিট দেন,
কিসের পঞ্চাশ ছিল?
টিকিট দেখেন আপনি,
এই বেটা আমরা আবার যাই, আমরা
টিকিট দেন। ওই দেন পঞ্চাশ দেয়, দাও পঞ্চাশ।
টিকিট দেন পঞ্চাশ।
এই পঞ্চাশ পঞ্চাশ।
হ্যাঁ, একটা বাজলে একটা তিরিশ, আবার যাই।
আমি কত আইছি? আমরা আবার যাই, আমরা জানি না।
ওঠো ওঠো ওঠো।
আরে থাক থাক থাক,
কি আর বল লাগছে মিয়া, গড়ির টাইম আছে, আমরা ভিডিও করছি আধা ঘন্টা।
আপনি এক ঘন্টা নিছেন না আধা ঘন্টা নিছেন?
কি আবার আবার খেলবা?
একটু আগে গেছি দশ মিনিট আগে। হ্যাঁ রে মিয়া, আমাকে বিশ মিনিট টাইম আছে।
আরে কি কুরকুরি ব্রো। বৃষ্টিতে যখন আমরা অসহায়, এই দেখেন এই যে অসহায় সাত, বৃষ্টিতে অসহায় এই যে।
আলম গেছ
আর এটা হচ্ছে আমাদের ছাদ মাথার উপর এখন আবার তো এই যে রাস্তার মধ্যে মেট্রো রেলের ছাদ, মানে আমরা এই জায়গায় এসে বসছি কোনো মতো বৃষ্টি থেকে একটু বাঁচার।
ওই হইতাম।
ও খুশি হইতে থেকে গেলে আচ্ছা থাউন দেবো না আজকে জায়গা তাহলে।
জি ঠিক আছে।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, কষ্ট দিয়ে গেলাম। দেখলাম দেখলাম। তো ওরা আমাকে বিদায় দিয়ে গেল এসে। আর হচ্ছে এখন আমি রওনা দিচ্ছি বাসার উদ্দেশ্যে। ঘুরতে বেজে গেছে ছয়টা দশ, প্রায় সন্ধ্যা টাইম। তো চলেন তাহলে বাসার উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। তো ওকে এভরিওয়ান, আজকে ভিডিওটা কিরকম লাগছে সবাই কমেন্ট বক্সে জানাবেন, আর স্পেশালি আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো ওকে এভরিওয়ান, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Tata guys.